সো গাইস, তো গাইস মাত্র একটা সিনেমা, মাত্র একটা সিনেমা মিস্টার পারফেকশনিস্টের কনফিডেন্সকে পুরো ভেঙে দিয়েছে। হুম গাইস, আমি কথা বলছি Amir Khan-এর। তো গাইস, laalsinghchaddha মুভিটা কিন্তু Amir Khan-এর কনফিডেন্সকে পুরো ভেঙে চুর চুর করে দিয়েছে। হুম এমনভাবেই তার কনফিডেন্সকে ডাউন করেছে এই মুভিটা যে ভাই সে রীতিমতো এক বছরের ব্রেক নিয়ে নিয়েছে, তাকে এক বছরের ব্রেক নিতে তাকে বাধ্য করে দিয়েছে। তো যেমনটাকি আমরা জানি যে ভাই laalsinghchaddha ডাহা ফ্লপ করেছে, ঠিক আছে? অডিয়েন্স এই ফিল্মটাকে অ্যাকসেপ্ট করতে পারেনি, জাস্ট রিজেক্ট করে দিয়েছে। তো গাইস, এবার সেই ফিল্মটাকেই নিয়ে Amir Khan মুখ খুলেছে, ঠিক আছে, দি কপিল শর্মা শোয়েতে, যেটা নেটফ্লিক্সেতে এয়ার হচ্ছে। তো গাইস, Amir Khan জানিয়েছে যে ভাই এই ফিল্মটা ফ্লপ হওয়ার পেছনে পুরোপুরি ভার দায়িত্ব আমার, এর পুরো ব্লেমটা আমি নিচ্ছি, পুরো দোষটা আমার। তো সেটা সেটা সে তার নিজের কাঁধে দায়ভার নিয়ে নিয়েছে, ঠিক আছে, যে ভাই এই ফিল্মটাকে সেই ভালো করে করতে পারেনি। ইভেন সেটাও জানিয়েছে যে ভাই এই ফিল্মটার জন্য সে কিন্তু তার অ্যাক্টিং স্কিল অনেকটা ডেভেলপ করেছিল, আপগ্রেড করেছিল, বাট গাইস সে কিন্তু throughout the film, throughout the whole film তার এই স্কিলটাকে প্রপারলি ইউনো ইমপ্লিমেন্ট করতে পারেনি। তো সেই কারণেই কোথাও না কোথাও কোনো খামি অবশ্যই রয়ে গিয়েছিল, যে কারণে অডিয়েন্স এই ফিল্মটাকে অ্যাকসেপ্ট করেনি। হুম Amir Khan কিন্তু এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, ঠিক আছে? সে কিন্তু নিজের কাঁধেতে দায়ভার নিয়ে নিয়েছে, সে পুরো ব্লেমটা নিজের কাঁধে নিয়ে নিয়েছে, ঠিক আছে? তো সে বলেছে এটা আমারই ফ্লপ, এটা কোথাও না কোথাও গিয়ে আমারই কোনো মিস্টেক। তো ইয়া গাইস, বাট Amir Khan এটা এটাও জানিয়েছে যে ভাই যেই মিস্টেকটা সে লাল সিং চাড্ডার সাথে করেছিল বা যেই খামিটা তার রয়ে গিয়েছিল ইউনো, যেই পারফরমেন্সটা সে সেখানে দিতে অক্ষম হয়েছিল, বাট সে কিন্তু তার আপকামিং ফিল্মেতে সেই জিনিসগুলো পুরো করে দেবে। সে কিন্তু এই জিনিসটা প্রমিস করেছে, সে কিন্তু জানিয়ে দিয়েছে যে ভাই আগামী ফিল্মগুলোতে আমি আমার পারফরমেন্স সেই লেভেলে নিয়ে যাব। এবার এটা যেহেতু মিস্টার পারফেকশনিস্ট বলছে, Amir Khan বলছে, তোমরা বিশ্বাস করতেই পারি, ঠিক আছে? সে কিন্তু এবার সেই লেভেলেই সেই সিরিয়াসনেস নিয়েই কাজটা করবে, ঠিক আছে? এবার কিন্তু সে আরও আরও রিটেক্স দেবে, আরও পারফেক্টভাবে কাজ করার চেষ্টা করবে, ইউনো, যেহেতু সে আর সেই লেভেলের কনফিডেন্টভাবে কাজ করবে না, সে অতটা কনফিডেন্টলি কাজ করবে না, সে এবার কিন্তু আন্ডার কনফিডেন্ট হয়ে কাজ করবে, ঠিক আছে? তো সে এবার আরও ধ্যান দেবে তার মুভিগুলোতে। বাকি দেখা যাক সে কী করেন নল। বাকি আর তার তো প্রজেক্ট অনেক কটাই আসছে, ঠিক আছে? তার প্রডিউসার হিসেবেও তার প্রজেক্ট আসছে, ইভেন তার অ্যাক্টার হিসেবেও। তো বাকি দেখা যাক। আর একটা ফিল্ম Amir Khan-এর কনফিডেন্সকে ভেঙে চুরচুর করে দিয়েছিল, ঠিক আছে? মানে এটা কিন্তু একটা হিস্ট্রি বলতে পারো ভাই। Amir Khan-এর মতো এক অ্যাক্টরকে পুরোপুরি সন্ন্যাস নিয়ে নিতে বাধ্য করে দিয়েছিল। মানে তাকে যে লেভেলে ব্যাকল্যাশ দিয়েছিল ভাই, আলাদা লেভেলের, মানে অডিয়েন্স পুরো ট্রোল করে করে তার অবস্থা খারাপ করে দিয়েছিল, ঠিক আছে? আমরা তো দেখেছি, আমরা তো সাক্ষী ছিলাম, মানে তাকে নেক্সট লেভেল ট্রোল করা হয়েছিল, তাকে রীতিমতো সবাই ধাক্কা দিয়ে বার করে দিচ্ছিল বলিউড থেকে, মানে এতটাই তার খারাপ অবস্থা হয়ে এসেছিলো সেই সেই টাইমে দাঁড়িয়ে। সে সেটা সাক্ষী তো আমরা ছিলাম, ঠিক আছে? আজকাল তো সোশ্যাল মিডিয়াতে কী লেভেলের ট্রোল হয় that we all know, আমরা সেটা আয়ে দিন দেখেই থাকি, ঠিক আছে? বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কি মনে হয় Amir Khan কি আবারও কামব্যাক করতে পারবে? তার কি তার তার যে লেগেসিটা সে কি মেনটেন করে নিয়ে যেতে পারবে আগে? অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.